আচ্ছা, তুমি যাদের চেহারা দেখতেছো এরা তোমার কি হয়?
হুম।
একজন আপন চাচাতো ভাই আর একজন ওর বন্ধু, ওর শত্রু।
হুম।
বন্ধু না।
প্রতিবেশী। প্রতিবেশী ওর শত্রু, ওর প্রায় বাড়িতে দিকে যায় এবং দেখায়।
তাই? তুমি মুখ দিয়ে বলো যে আমার জাদুর সাথে আর কে কে জড়িত আছে, সকলের চেহারা আমাকে দেখাও।
আমার জাদুর সাথে আর কে কে জড়িত আছে আমার তাদের সকলের চেহারা আমাকে দেখাও।
সকলের, হ্যাঁ, বুঝতে পারছো? আর অন্য কারো চেহারা আসতেছে না? হ্যাঁ আল্লাহ, এরা যাদের চেহারা দেখাচ্ছে এরা বাদেও যদি অন্য কেউ থাকে তাদের চেহারা পরিপূর্ণ দেখাচ্ছে, কবুল করেছে। আল্লাহু আকবার। দেখো অন্য কারো চেহারা মনে হচ্ছে? মনে হচ্ছে কে এই ব্যক্তিকে তুমি চেনো?
চিনি।
চেনো কে এটা?
নাহি।
নাহিদ কে? আরেকটা। আচ্ছা, এখন তুমি ওদেরকে বলো যে তোমরা আমার সাথে কথা বলো,
তোমরা আমার সাথে কথা বলো।
আমাকে জাদু করা হয়েছে কতদিন?
আমাকে জাদু করা হয়েছে কতদিন? 3 মাস না কি জানি।
3 মাস। 3 মাস না 3 বছর?
3 মাস এরকম কিছু দেখাচ্ছে।
আচ্ছা, আপনার ছেলের সমস্যা কতদিন যাবে? মেলা দিনে। তাহলে তো মিথ্যা বলতেছো। তুমি বলো যে তোমরা আমার কাছে কতদিন যাবত আছো? তোমরা কি 3 মাস আছো না এর আগে থেকে আছো?
তোমরা কি 3 মাস আছো নাকি এর আগে থেকে আছো?
বলে
এক্সাক্ট কিছু দেখাচ্ছে না।
সরাসরি কিছু মানে শিওর ভাবে কিছু বলতেছে না।
না।
তোমরা ভালোভাবে সত্যি করে বলো, সত্য কথা যদি বলো তোমাদেরকে বাঁচানোর ব্যবস্থা করা হবে, না হলে তো দেখলে এর আম্মুর কাছে যেরকম হাজির করে মেরে ফেলে দেওয়া হয়েছে তোমাদেরকে কেউ মেরে ফেলে দেওয়া হবে। এখন তুমি ওদের কাছে জিজ্ঞাসা করো যে আমার আম্মুর কাছে যে হাজির হয়েছিল সে আর তোমরা কি আলাদা? জিজ্ঞাসা করো।
আমার আম্মুর কাছে যে হাজির হয়েছিল তোমরা সে কি আলাদা? না।
একই দলের?
হ্যাঁ।
তা এখন বলো যে আমার আম্মুর কাছে যে ছিল সে কি আল্লাহর রহমতে তাকে কি মেরে ফেলে দেওয়া হয়েছে?
আমার আম্মুর কাছে যে ছিল তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে? হ্যাঁ।
মেরে ফেলে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
কতজন মরছে ওখানে?
3 জন।
আচ্ছা, তুমি ওদেরকে বলো, তোমরা আমাকে যাদের চেহারা দেখাইছো এরাই কি আমাকে জাদু করছে নাকি অন্য কেউ? সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো? মিথ্যা বললে হুজুর তোমাদেরকেও মেরে ফেলে দেবে, বলো। আচ্ছা, আমি বলেছি, আমার কথা ওরা শুনছে, দেখো কি বলে, সত্য বলতেছে কিনা এটা শোনা যায়। তোমরা কি সত্যই দেখাচ্ছ আমাকে?
না।
মিথ্যা কি বলতেছে?
না।
মানে মিথ্যা বলতেছে?
হ্যাঁ।
তাহলে বলো যে কে করছে তার চেহারাটা, শুধু তার চেহারাটা দেখাও।
যদি মিথ্যা বলো আল্লাহর কোরআন শক্তিতে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে, আর সত্য বললে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
ওই হিমেলের চেহারাটা আসতেছে।
হিমেলটাকে বন্ধু, তাই
বন্ধু না, বড় বয়স, ঝামেলা।
বড় সাথে খালি ঝামেলা।
শুধু হিমেলের চেহারা আসতেছে। এখন বলো যে এই যার চেহারা দেখাচ্ছ এই কি জাদু করছে নাকি অন্য কেউ আছে? বলো, আমার কথা শুনতেছো? দেখো বলবে। এই ভালো করে দেখাও কে করছে, ভালো করে দেখাও। ওই ছেলেটা করছে নাকি অন্য কেউ করছে? আর আগে যাদের চেহারা দেখালে তারা করছে নাকি যে করছে তাদের চেহারাটা ভালো করে দেখাও।
শুধু ওই ছেলেটার চেহারা আসতেছে।
হিমেল।
হুম।
আচ্ছা, এখন তুমি বলো যে আমাকে যে জাদু করা হয়েছে এই জাদুর বস্তু আমাকে খাওয়ানো নাকি কোনো জায়গায় পুঁতে রাখা আছে?
আমার যে জাদু করা হয়েছে এই বস্তুটি খাওয়ানো নাকি অন্য জায়গা পুঁতে রাখা হয়েছে?
কোনো জায়গায় পুঁতে রাখা আছে?
কোনো জায়গা পুঁতে রাখা হয়েছে। পুঁতে মনে হয়।
পুঁতে রাখা হয়েছে।
হ্যাঁ, ওরকম কিছু দেখাচ্ছে।
আচ্ছা, আমরা তো এক জায়গা থেকে তুলছি, এখন তুমি বলো যে আর কোনো জায়গা আছে কিনা, যে জায়গা থেকে তুলছে এটা বাদে আর কোনো জায়গা আছে কিনা জিজ্ঞাসা করো।
হুম। হুজুর যে জায়গা থেকে তুলছে ওই বাদিকে আর কোনো জায়গা আছে কিনা?
আছে?
হ্যাঁ,
আছে? কোথায় সেই জায়গাটা দেখাতে বলো তো, তুমি চেনো কিনা দেখো তো।
নদীর কূলের দিকে।
নদীর কূলে জায়গাটা চিনতে পারতেছো?
হ্যাঁ। হ্যাঁ, ওই যে নারিকেল গাছ আর এই যে মাঝখানে আর কি নদীর দিকে যাইতে সেলিম আঙ্কেলদের বাসার সামনের দিকে হালকা।
আচ্ছা, সেই জায়গায় যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা, এই দুই জায়গা, এই জায়গা বাদে জায়গাটা ভালো করে চিনে রাখো, চিনছো তো?
হুম হুম।
এই জায়গা বাদে অন্য কোনো জায়গা আছে কিনা সেটাও দেখাতে পারো। বলো যে এই জায়গা বাদে অন্য কোনো জায়গা আছে কিনা
এই জায়গা বাদে অন্য কোনো জায়গা আছে কিনা
সেটাও দেখাও।
সেটাও দেখাও। না, ওরকম কিছু দেখাচ্ছে না।
আর কিছু দেখাচ্ছে না। এখন জিজ্ঞাসা করো যে এই জায়গা বাদে আর কোনো জায়গা নাই তাহলে, এটা জিজ্ঞাসা করো।
এই জায়গা বাদে আর কোনো জায়গা নাই তাহলে? না।
আচ্ছা, এখন জিজ্ঞাসা করো তোমরা কয়জন?
তোমরা কয়জন? কিছু দেখাচ্ছে না ওরকম এক্সাক্ট ভাবে কোনো কিছু ঠিকভাবে দেখাচ্ছে না।
চালাকি করতেছো, চালাকি করে তো বাঁচতে পারবে না। তবে এখন তুমি বলো যে তোমরা কি আমাকে যা এই সমস্যা করা, ক্ষতি করা বন্ধ করবা নাকি হুজুর তোমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলবে?
তোমরা কি আমাকে সমস্যা করা বন্ধ করবা নাকি আর হুজুর আল্লাহর কোরআন শরীফ দ্বারা তোমাকে মেরে ফেলবে?
আল্লাহর কোরআন।
সাপের ছবি, তারপরে হ্যাঁ এরকম কিছু দেখাচ্ছে।
তাই তোমাদেরকে সময় দিচ্ছি, ভালোভাবে যদি সবকিছু বলে, 1 মিনিট সময় দিলাম, ভালোভাবে যদি সবকিছু বলো তো বলো, না বললে দেখো কি করি। তোমার যা যা জিজ্ঞাসা করতে মন চায়, তোমার সাথে উল্টা পাল্টা যা কিছু ওদের কাছে জিজ্ঞাসা করো, তোমার যা তোমার নিজের আর কি, ঠিক আছে, যা যা মন চায় ওদের কাছে জিজ্ঞাসা করো। তোমার যে সমস্যাগুলো তুমি মনে করো সেগুলো ওদেরকে জিজ্ঞাসা করো, তোমরা করো কিনা হ্যান ত্যান জিজ্ঞাসা করো।
মনে মনে।
না, সরাসরি জিজ্ঞাসা করো, ওদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করো।
রাত্রে আমার আশেপাশে দিয়ে এরকম ঘুরে বেড়ায় এরকম মনে হয় কেন? আমার সাপের ভয় লাগে কেন অতিরিক্ত? আমার মাথা অতিরিক্ত অল্প সময় অতিরিক্ত গরম হয় কেন? আমার মাথার মধ্যে উলট পালট চিন্তা বেশি হয় কেন? এগুলা কি তোমরা করো? হ্যাঁ। হ্যাঁ বলছে।
আরো কিছু জিজ্ঞাসা করতে হলে সেগুলো করো, জিজ্ঞাসা করো কোন আমাকে কি উদ্দেশ্যে জাদু করা হয়েছে, পাগল করে দেওয়ার জন্য নাকি মেরে ফেলে দেওয়ার জন্য? জিজ্ঞাসা করে এগুলো, যে পাগল করার জন্য নাকি মেরে ফেলে দেওয়ার জন্য?
আমাকে কি উদ্দেশ্যে জাদু করা হয়েছে? পাগল করে দেওয়ার জন্য, আমাকে মেরে ফেলে দেওয়ার জন্য। পাগল।
পাগল বানানোর জন্য। এজন্য তোমার আচার আচরণ পাগলের মতো হয়ে গেছে, তাই না? পাগলের মতো হয়ে গেছে না? বাথরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে নাকি? তুমি বাথরুমে যেয়ে যে বসে থাকো এটা তুমি বোঝো?
হুম।
আচ্ছা, তোমার আরো যা যা মনে হয় সেগুলো জিজ্ঞাসা করো। বলো, আমার আম্মুকে কি উদ্দেশ্যে জাদু করা হয়েছে?
আমার আম্মুকে কি উদ্দেশ্যে জাদু করা হয়েছে?
এক কথায় আপনাদের তিনজনকে তো ফ্যামিলির তিনজনকেই করা। আচ্ছা,
ঝামেলা হওয়ার জন্য।
ঝামেলা হওয়ার জন্য করছে, সে ঝামেলা হচ্ছে, তাই তো? তোমার আম্মু তো কথা সহ্য করতে পারে না।
হ্যাঁ।
হে আল্লাহ, এই রোগীর কাছে যে জিনগুলোকে চালান দেওয়া আছে এবং এই রোগীর উদ্দেশ্যে আমরা যেখানে যেখানে জাদুর বস্তু রাখা আছে সকল জাদুর বস্তু ক্রিয়াগুলিকে নষ্ট করতেছে, এবং জিন যে যেখানে আছে সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে অবশ্যই অবশ্যই বন্দী করা হয়েছে, সকল জাদুর ধ্বংস করা হয়েছে। মাওলা আল্লাহ নিশ্চয়ই আপনি নিজেই ঘোষণা দিয়েছেন মাওলা, কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ হলে মাওলা পাহাড়গুলো কিছু পড়ে যেতে হয়। আল্লাহ আপনার বান্দার উপর কোরআন তেলাওয়াত করে মাওলা এই শয়তানদেরকে এবং জাদুকরকে মাওলা ধ্বংস করলাম, হত্যা করলাম, কবুল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার। আচ্ছা, তুমি এখন দেখো তো কোনো ছায়াটা পড়ে আছে গলা কেটে কেটে এরকম দেখা যাচ্ছে কিনা?
হুম।
আছে, যা দেখো তাই বলবো। আছে?
হ্যাঁ আছে।
কিরকম আছে?
উল্টা করে দেওয়া, দুই খণ্ডিত, মুখ চওড়া।
ওটা এটা কিসের আকৃতি?
মানুষের, কিন্তু মুখের এই যে সামনে দিয়ে অনেক চওড়া।
অনেক বড়।
হ্যাঁ।
তো যে আকৃতিতে আসুক আল্লাহর রহমতে হত্যা হয়েছে। আচ্ছা, ওইটা বাদে আর কিছু দেখা যাচ্ছে কিনা?
না।
তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে শেষ হয়েছে। ঠিক আছে, চোখ খোলো। তুমি যে অস্বাভাবিক হয়ে গেছো তুমি নিজে বুঝতে পারো?